জঙ্গলমহলের পড়ুয়াদের সচেতন করতে এগিয়ে এলো বাঁকুড়া জেলা পুলিশ। এবার স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ প্রদান রানীবাঁধ থানার পুলিশ আধিকারিকদের। জঙ্গলমহল মূলত পিছিয়ে পড়া এলাকা, প্রায়শই সচেতনতার অভাব দেখা যায় সাধারণ মানুষের মধ্যে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে প্রতারকদের ফাঁদে পড়ে সর্বোচ্চ খোয়াচ্ছেন সাধারণ মানুষ। বারবার সচেষ্ট করা হলেও কোথাও যেন একটা খামতি রয়ে যাচ্ছে। এবার পড়ুয়াদেরই সচেতন করে জনসচেতনতামূলক প্রচারে নামলো বাঁকুড়া জেলা পুলিশ তথা রানীবাঁধ থানার পুলিশ। আজ বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের রুদ্রা অঞ্চলের বর্দি হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো জনসচেতনতা শিবির। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য অল্প বয়সে বিবাহ না করা, সাবধানে গাড়ি চালানো, গ্যাসের কেওয়াইসি আপডেটের নামে ওটিপি না দেয়া ও গ্রামের ছেলে ধরার সন্দেহে কারোর ওপর না জেনে শুনে অত্যাচার করা সহ বিভিন্ন জনসচেতনতামূলক প্রচার করা হয় রানীবাঁধ থানার পক্ষ থেকে। এই পাঠদান করেন খোদ রানীবাঁধ থানার আইসি রজত চৌধুরী সহ একাধিক পুলিশ আধিকারিক। এলাকার ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সকলের মধ্যেই সচেতনতা বাড়িয়ে তোলার লক্ষ্যে এদিন বর্দি হাই স্কুলে একটি কুইজ প্রতিযোগিতা হয়।
মূলত রানীবাঁধ থানার উদ্যোগে একটা সচেতনতা শিবির মেয়েদের জন্য করা হয়েছিল, যেখানে মেয়েদেরকে মূলত সেফ ড্রাইভ, বাল্যবিবাহ এবং বিভিন্ন আরও যে সামাজিক ব্যাধিগুলো আছে, সেই সঙ্গে সাইবার ক্রাইমের মতো যে আজকের দিনে যে জ্বলন্ত সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আইসি সাহেব আলোচনা করলেন। আমরা মাস্টারমশাইরাও ছিলাম, সবাই মিলে একটা আলোচনা হলো এবং ছাত্রদেরকে আমরা সচেতন করার চেষ্টা করলাম এই বিষয়গুলো তাদের দৈনন্দিন জীবনে যারা তারা উন্নতি লাভ করতে পারে এবং তাদেরকে যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে তারা যাতে বেরিয়ে আসতে পারে।
আপনার নাম?
সুদীপ্ত সুবুদ্ধি।
প্রোগ্রামটি হয়েছে যাতে বাচ্চারা এই দুর্ঘটনার কবল থেকে রক্ষা পায়, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রোগ্রামটির মাধ্যমে বোঝাতে চাইলেন। কারণ আগামী দিনে যে আমাদের ভবিষ্যৎ, তাই শিশুরা তা ভবিষ্যৎ, তাদেরকে কীভাবে রক্ষা করা যায়, তাদেরকে কীভাবে সচেতন করা যায়, তাই এই প্রোগ্রামের মাধ্যমে উনি বোঝালেন।
ছাত্রীদের মনে?
হ্যাঁ।
তাহলে ছাত্রছাত্রীর আগাম সতর্কতা অবলম্বনের জন্য এই কি প্রোগ্রাম হলো?
হ্যাঁ, আগামী ছাত্রছাত্রীদের বা ঘরের লোকরা যাতে কোনো রকম বিপদে না পড়ে সেই জন্যই উনি এই প্রোগ্রামটি করেছিলেন।
আপনার নাম?
আমার নাম বেহুলা কালেন্দি, বড্ডি হাই স্কুল।
কোন?
আমরা দেখছি তো ছাত্রছাত্রীরা বাড়িতে গিয়ে তার বাবা যদি হেলমেট নিতে ভুলে যান, তাদেরকে মনে করে দিয়েছে বাবা হেলমেটটা নিয়ে যান। আইসি সাহেব বা বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে এই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, আপনার খেয়াল নেই? সত্যি এতে আমরা মুগ্ধ হয়েছি। প্রতিটি পরিবারে ছাত্রছাত্রীরা স্কুল থেকে ফেরার সময় যখনই তারা বাড়িতে থাকেন, তখন যদি কেউ মোটরসাইকেলে বাড়ির কোনো ব্যক্তি বেরিয়ে যান, তাকে মনে হেলমেটটা সঙ্গে নেও, এই কথা তারা বলতে শুরু করেছেন।
থানার এই উদ্যোগের ফলে কি দুর্ঘটনার হাত মানে দুর্ঘটনা কি কমবে বলে মনে করছেন?
অবশ্যই, অবশ্যই। কারণ পৃথিবীতে বা আমাদের এই ভারতবর্ষে দু ধরনের কর্মীদের মানুষ বিশ্বাস করে, এক হচ্ছে শিক্ষক আর দুই হচ্ছে পুলিশ কর্মী। এরা মানুষের বন্ধু হয়ে যদি কাজ করে, দুর্ঘটনা কেন, যে কোনো ধরনের অত্যাচার কমবে।